আজ আমরা দুজন মিলে চলে গেছিলাম আমার পিসির বাড়িতে, আর পিসতো তো দাদার ছেলের কিন্তু ছিল আজকে অন্নপ্রাশন। দেখেছো পুচকোটাকে কি সুন্দর খাবার দিয়ে বসিয়ে দিয়েছে, আর ওকে তো খুব জোরজার করে বসিয়েছে খাওয়াতে। তারপর কিন্তু সন্ধ্যা হয়ে গেল, আর আমরা পরিবারের সবাই মিলে বাবা মাদেরকে নিয়ে চলে গেছি অনুষ্ঠান বাড়িতে। তারপর গিয়ে তো আমরা প্রথমেই ঢুকে পড়লাম ওখানে, আর তারপরে পুচকেটার কাছে গিয়ে দেখতে পাচ্ছি ও তো পুরো ঘুমে ব্যস্ত, আর বৌদির কোলে দেখো চুপচাপ শুয়ে রয়েছে। এদিকে কিন্তু আমার শাশুড়ি মা ভাইপোকে দিয়ে দিল উপহার। তারপর কিন্তু আমার বাবা আমার পুচকে ভাইপোকে উপহার দিয়ে দিল। এরপর তো আমি বললাম যে একটু কোলে নিয়ে দেখি, কিন্তু ও তো পুরো ঘুমে ব্যস্ত। আমরা কিছুক্ষণ ফটো সেশন করে নিলাম। আর জানো তো এটাই ছিল আমাদের বিয়ের পর প্রথম কোনো অনুষ্ঠান বাড়ি। আর এদিকে তো পুচকেটা ঘুম থেকে উঠে গেছে, আর সেই সুযোগটা আমি বাদ দিইনি। আর তখন কিন্তু আমি ওকে কিন্তু কোলে নিয়ে খুব করে আদর করে দিচ্ছিলাম, আর আমার কিন্তু আদর করতে ওকে খুব ভালো লাগছিল। আর এদিকে তো সানু ওকে ক্যামেরা করছিল, আর ও কিন্তু মোবাইলের দিকে দেখো কি সুন্দর করে তাকিয়ে রয়েছে ওর পিসোর দিকে।
আর আজকের সেই স্পেশাল দিনে আমরা কিন্তু দুজনেই ম্যাচিং করে ড্রেস পরে নিয়েছি। আমি পরেছি হলুদ পাঞ্জাবি আর ও পরেছে হলুদ শাড়ি, দুজনেই একবারে হলুদে হলুদ। তারপরেই চলে গেলাম স্টার্টার কাউন্টারে। এদিকে দেখো সবাই মিলে একটু স্টার্টার খেয়ে নিলাম আমরা। আর তারপরে একটু ঘোরাঘুরি করতে করতে অনেকটাই রাত হয়ে গেছিলো। আর তারপরে চলে এলাম ডিনার টেবিল। আর ফার্স্টেই দিয়ে দিল দেখো রাধাবল্লভী আর চানা। অন্য আরেকটা পাশের টেবিলে আমাদের টোটাল ফ্যামিলি, মানে ওর মা বাবা আর আমার মা বাবা সবাই একসাথে খেতে বসে পড়েছে।
এরপর আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা দুজন মিলে মুখশুদ্ধির মাধ্যমে এই ভিডিওটা আজকে এখানে কমপ্লিট করলাম। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানিও।